আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাউরুটি দিয়ে একটা মিষ্টির রেসিপি। বানানো খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঘরে পাউরুটি দুধ থাকলেই আর কিছু চায় না। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। ব্রেড দিয়ে এই মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে চার পিস ব্রেড নিয়ে নিয়েছি। আর প্রথমে এই ব্রেডগুলোর এই যে কিনারা, এগুলো আমি ছুরির সাহায্যে চার পাঁচটা কেটে নেব। চার পিস ব্রেড আমি এভাবে কেটে নিয়েছি, আর এখানে সাইডগুলো আমি সাইড করে রেখে দিয়েছি। এগুলো আপনারা পরে কোনো কাজে লাগিয়ে নিতে পারেন। ব্রেড ক্রামস হিসাবেও এগুলোকে হালকা মানে গরম করে শুকনো কড়াতে গুঁড়ো করেও নিয়ে অন্য কিছু ভাজাভুজি বা যে কোনো মানে কিছু ভাজতে গেলে ব্রেড ক্রামসের দরকার হয়, তখন সেগুলো ব্যবহার করতে পারেন। এখানে এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াতে আমি এক কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি। নর্মাল দুধ, যেটা আমার ঘরেই গরম করা ছিল, সেরকম এক কাপ দুধ আমি এখানে দিয়ে দিলাম। এখানে দুধটা হালকা গরম হতে শুরু হয়েছে, আর এই সময় আমি এখানে দু চামচ আমুল পাউডার এর মধ্যে দিয়ে দিলাম। দিলে এটা একটু ঘনত্বটা খুব ভালো হবে। এইভাবে এটাকে আমুল পাউডারটা দিয়ে দু থেকে তিন মিনিট বা চার মিনিট আমি এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এখন আমি এটাকে একটু ঘন হয়ে এসেছে, আর আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। এখানে একটা বাটিতে আমি এখন নামিয়ে নিচ্ছি। যে দুধটা নামিয়ে নিলাম তার মধ্যে এক কাপ জল দিয়ে দিলাম। এখন জলটা হালকা উষ্ণ গরম হতে শুরু হয়েছে। এখন আমি এখানে তিন থেকে চার চামচ আমুল পাউডার দিয়ে দিচ্ছি। পাউডারটা দেওয়ার পরে, আমুল পাউডারটা দেওয়ার পরে এটাকে একটু মানে আমি ফোটাবো, একটু মোটা করে নেব এটা, মানে যাতে করে একটা ক্রিমের মতো তৈরি হয় সেরকমই এটাকে করে নেব। তার জন্য আমার এখানে চার থেকে পাঁচ মিনিট টাইম লাগবে এটা বানানোর জন্য। চার থেকে পাঁচ মিনিট পরে দেখুন এটা ঘনত্বটা কত কতটা ঘনত্ব হয়ে এসেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, আর পুরোপুরি আমি এটাকে ঠান্ডা করে নেব। এখানে গ্যাস থেকে নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি, আর এখানে দুধটাকেও কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেব। এবারে দেখাবো ব্রেডটা কি করব। এবারে একটা চাকতি বেলনি নিয়ে নিয়েছি, আর যে কেটে নিয়েছি ব্রেডটা, এটা হালকাভাবে এভাবে চেপে চেপে একটু বেলে নিচ্ছি। বেলে নিলে কি হয়, এটা একটু পাতলা হয়ে যায়, এভাবে রোল করতে সুবিধা হয়। এভাবে আমি চারটা ব্রেডই কিন্তু একই রকমভাবে এভাবে বেলে নেব। এবারে পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি যে আমি দুধটা, আমুলটা, আমুল পাউডার দুধ যে জলের সঙ্গে একটু শুকিয়ে রেখেছি সেইটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি লম্বা করে দিয়ে দেব। এবারে আমি এইভাবে হাতে দেখুন এইভাবে রোল করে নিচ্ছি।
একটু হাত দিয়ে চেপে দিলেই, এখানে একটু চেপে দিলেই রোল হয়ে যাবে। আর একটা এভাবে রেখে দিচ্ছি, একটা ট্রের মধ্যে রেখে দিচ্ছি। এভাবেই আমি কিন্তু চারটে করে নেবো, তারপর দেখাচ্ছি কি করব। এখন আমি পাঁচটা ব্রেডকে এভাবে রোল বানিয়ে নিয়েছি। আমি চারটা দেখিয়েছিলাম কিন্তু পাঁচটা নিলাম, কারণ আমি যে আমুল পাউডার দিয়ে যে খোয়াটা তৈরি করেছিলাম, এই যে খোয়াটা, সেটা আমার একটু এক্সট্রা হয়ে গেছে, সেই কারণে আমি পাঁচটা ব্রেড দিয়ে দিলাম। আর যে দুধটা ঘন করে রেখেছিলাম সেটা আমি এখন একটু ঠান্ডাও হয়ে গেছে, এবারে ধীরে ধীরে এর উপরে ঢালতে থাকবো। আমি এভাবে ঢালতে থাকবো, এভাবে পুরোটা আমি ঢেলে নিচ্ছি। এখন আমি দুধটা পুরোপুরি ঢেলে দিয়েছি। এখানে একটা কথা বলে রাখি আপনাদের, আমার একটা জিনিস স্কিপ হয়ে গেছিলো, আপনাদের দেখাতে ভুলে গেছিলাম। যখন আমি ভিতরের যে পুরটা তৈরি করেছিলাম পাউরুটির ভিতরে, ব্রেডের ভিতরে যেটা দিয়েছি আমি, যে একটা খোয়া ক্ষীরের মতো, সেটাতে কিন্তু দু চামচ চিনি মিশিয়েছিলাম, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। তাই আমি আপনাদের এখন বলে দিচ্ছি, খোয়াটা, ভিতরের যে খোয়াটা তার মধ্যে দু চামচ চিনি মেশানো ছিল, নইলে মিষ্টি লাগবে না। আর উপরের যে দুধটা করেছিলাম তাতে কিন্তু চিনি মেশাইনি, কারণ দুটোই যদি মিষ্টি হয়ে যায় খেতে ভালো লাগবে না। এখন আমি দুধটা দিয়ে দিয়েছি। এবারে একটু হালকাভাবে আমি পেস্তা কুচি ছড়িয়ে দেবো, দেখ এটা সৌন্দর্যের জন্য, দেখার সৌন্দর্যের জন্য, এটাতে কিন্তু টেস্টের কোনো বদল হবে না। এভাবে আমি একটু পেস্তা কুচি ছড়িয়ে দিচ্ছি যাতে করে দেখতে সুন্দর লাগবে। এখন আমার পুরোপুরি পাউরুটির malai roll রেডি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।